হ্যালো বন্ধুরা, tech untake চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে মূলত আধার কার্ডের সংযুক্তিকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মূলত নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ছাত্রছাত্রী আধার সংযুক্তিকরণের পাইলট প্রজেক্ট চালু হতে চলেছে এই রাজ্যে এবং প্রত্যেকটি জেলার এবং প্রত্যেকটি ব্লকের আন্ডারে যে কোনো স্কুলের মধ্যে এই পাইলট প্রজেক্টটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রত্যেকটি ছাত্রছাত্রীর আধার কার্ডের সংশোধনগুলি স্কুলে স্কুলে সংশোধনের কাজ শুরু হবে এবং এই সংশোধনের কাজ পুজোর আগেই আরম্ভ হবে এবং পুজোর পরে আরও ব্যাপক হারে এই সংশোধনের কাজ অনুষ্ঠিত হতে চলেছে। তো এই নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। স্কুল পড়ুয়াদের আধার কার্ডের নাম নথিভুক্তকরণের জন্য রাজ্য সরকার নতুন করে একটি পদক্ষেপ গ্রহণ করেছে এবং এই মর্মে সমস্ত স্কুল পরিদর্শক এবং ডিআই অফিসারদেরকে নাম নথিভুক্তকরণের জন্য অর্ডার দিয়েছেন। এছাড়া পয়লা অক্টোবর থেকে আধার নিয়ে পাইলট প্রজেক্ট শুরু করেছে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে নবম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের আধারের নাম নথিভুক্ত করা হবে। রাজ্যের স্কুল পড়ুয়াদের আধার কার্ড হয়েছে কিনা সে সংক্রান্ত একটা তালিকা প্রস্তুতির জন্য অর্ডার দিয়েছে এবং যেসব শিক্ষার্থীর ইতিমধ্যে আধার কার্ড হয়ে গেছে এবং সেই আধার কার্ডের নাম্বারটি রাজ্যের পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে কিনা সে সম্পর্কে একটি পাইলট প্রজেক্ট শুরু করতে চলেছে রাজ্য সরকার। এই পাইলট প্রজেক্টের কাজ পুজোর আগেই শুরু হতে চলেছে এবং পুজোর পরে শিক্ষার্থীদের নাম নথিভুক্তকরণের প্রক্রিয়াটি আরও বেশি পরিমাণে সম্পন্ন হবে। প্রসঙ্গত, কেন্দ্র সরকার সকলের আধার কার্ডের উপর বহুদিন থেকেই জোর দিয়েছে। এমনকি যেসব শিশুর বয়স পাঁচ বছরের কম তাদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বাল আধার কার্ড নামক একটি পাইলট প্রজেক্ট শুরু করেছে। স্কুলে আধার সংযুক্তিকরণের মূলত দুইটি উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য, যেসব শিক্ষার্থী বা পড়ুয়ার আধার কার্ড নেই সেই সমস্ত স্কুল পড়ুয়ার আধার কার্ড তৈরি করে দেওয়া এবং দ্বিতীয় উদ্দেশ্য, স্কুল শিক্ষার সময় থেকেই প্রত্যেক পড়ুয়ার যাতে আধার নাম্বার থাকে তা বন্দোবস্ত করা। এবার দেখব এই আধার কার্ড কি কাজে লাগবে, অর্থাৎ স্কুল পড়ুয়াদের আধার কার্ড কোথায় কাজে লাগবে। মূলত উচ্চশিক্ষা বা জেডইই কিংবা নিট এর মতো যে প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে সেখানে প্রমাণপত্র হিসাবে এই আধার কার্ড জমা করতে হতে পারে। এছাড়া দেশের যে প্রান্তে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলুন না কেন আধার কার্ড চাই। এছাড়া সেভিং কার্ডের ক্ষেত্রে আধার কার্ড অবশ্যই প্রয়োজন। এছাড়া যখন কোনো শিক্ষার্থী কোনো স্কুলে ভর্তি হতে যায় বা ভর্তির ফর্ম ফিল আপ করে তখন এই আধার কার্ডের নাম্বারটি অবশ্যই প্রয়োজন থাকে। তাছাড়া রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের যে সংযুক্তিকরণ তার জন্য আধার কার্ড অবশ্যই প্রয়োজন। এছাড়া প্যানের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ বাধ্যতামূলক। যদি দু হাজার বাইশ সালের একত্রিশে মার্চের মধ্যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তি না থাকে তাহলে প্যান কার্ড বাতিল হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্র ছাড়া আরও বিভিন্ন প্রয়োজনে আধার কার্ড প্রয়োজন থাকে। তাই যারা এখনও পর্যন্ত আধার কার্ড বানাতে পারেননি তারা এই ক্যাম্পের মাধ্যমে গিয়ে আধার কার্ড বানিয়ে নিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। আর এই আধার কার্ড সম্পর্কে আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।